আলহামদুলিল্লাহ, আসলে নিজে কৃষক যে নিজের ফসল উৎপাদন করে, কৃষক যে তার ফসলকে সন্তানের মতো আদর স্নেহ করে বড় করে, তো সেই জিনিসটা টিওটিতে এসে শিখলাম আমরা। আমাদের যে নিজের হাতে ফুলকপি পাতাকপি লাগানো ছিল, তো এটা আমরা নিজের হাতে লাগিয়েছিলাম। তো আমরাও চেষ্টা করেছি আমাদের সন্তানের মতো একে লালন পালন করার জন্য। তো আলহামদুলিল্লাহ আজকে এটা পরিপূর্ণ হারভেস্টিংয়ের জন্য, সেজন্য উত্তোলন করলাম। তো অনেক খুশি, এতটাই খুশি যে আসলে ভাষায় প্রকাশ করার মতো না, যথেষ্ট ভালো লাগতেছে। নিজের হাতে রোপণ করা চারা থেকে ফসল হয়েছে এবং সেটা তুলতেছি এবং ইনশাল্লাহ এটা আমাদের সকল সহকর্মী এবং শ্রদ্ধেয় স্যাররা মিলে খাবো। তো আসলে আমার এক কথায় ব্যক্তি করতে গেলে আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ।